প্রাচীন ইতিহাস এবং নিষ্ঠাভরেই ৬০০ বছরেরও বেশি দিন থেকে শান্তিপুর জজ পন্ডিত বাড়িতে পূজিত হন দেবী দুর্গা। ঐতিহ্য এবং নিষ্ঠার অন্যতম নিদর্শন নদিয়ার শান্তিপুরের বনেদি বাড়িগুলির মধ্যে অন্যতম জজ পন্ডিত বাড়ি। আনুমানিক ৬০০ বছরেরও বেশি দিন থেকে পূজিত হন দেবী দুর্গা জজ পন্ডিত বাড়িতে। আগে গয়ায় ছিল এই পরিবারের পীতাম্বর চ্যাটার্জির জমিদারি, তারপর সেখান থেকে নদিয়ার শান্তিপুরে আসার পর আবারও পুজো চলতে থাকে। যদিও তাদের এই জমিদারি পরবর্তীতে আর থাকে না। তবে জমিদারি না থাকলেও আজও রীতিনীতি মেনে এবং নিষ্ঠার সাথে পূজিত হন দেবী দুর্গা। দেবী এখানে পূজিত হন তন্ত্রমতে। তবে এই পুজোর বিশেষত্ব হলো এই পুজোয় দেবী একাই পূজিত হন। আগে পুজোয় ১০৮টি মহিষ বলি দেওয়া হতো, তবে বর্তমানে মহিষ বলি আর দেওয়া হয় না। তার পরিবর্তে আখ, চাল কুমড়ো, কলা ইত্যাদি ফল বলি দেওয়া হয় দেবীর চরণে। ভোগেও রয়েছে বিশেষ নিয়ম। সপ্তমী থেকে শুরু হয় দেবীর ভোগ। অষ্টমীতে দেবীকে দেওয়া হয় ইলিশ মাছের ভোগ। নবমীতে কচুর শাক, কলার বড়া। তবে নবমীর ভোগ দশমীতে পান্তা হিসেবে দিয়ে মায়ের আরাধনা করা হয়। তবে এই পান্তা ভোগ খেয়েই মা কৈলাসের উদ্দেশ্যে রওনা দেন। তবে বাড়ির সদস্যা সঞ্চারী শাস্ত্রী জানান,
প্রথমেই বলি শারদীয়া উপলক্ষে সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা জজবাড়ির পক্ষ থেকে। আমাদের এই বাড়িটা হচ্ছে, আমি তো জন্মলগ্ন থেকে শুনে আসছি প্রায় 500 বছরের পুরনো, যার কোনো হিসেব নেই। এটা আমাদের গয়াতে আগে পুজো হতো জজবাড়ির। পীতাম্বর চট্টোপাধ্যায়, স্বর্গীয় পীতাম্বর চট্টোপাধ্যায় জমিদারি আমলে এই পুজোটা হচ্ছে গয়া থেকে এনে শান্তিপুরে করে। এবং এই পুজোটা একচালাই আপনারা দেখতে পেয়েছেন, এখানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী নেই।
আচ্ছা, কেন নেই এরা?
এটা এইরকমভাবেই পুজো হয়ে এসেছে বংশ পরম্পরার রীতি অনুযায়ী। আমাদের যে স্বর্গীয় ছিল অজিত পাল, তার মানে উত্তরাধিকারী যারা আসছেন পরপর পরপর করে আসছেন, এই এক চালাতেই কিন্তু আমাদের ঠাকুরটা হয়ে এসেছে।
বিশেষত্ব কি পুজোর?
পুজোর বিশেষত্ব বলতে এটা যেরকম একটা শুনলেন, সেরকম আমাদের হচ্ছে এই পুজোটা হয় পঞ্চমুণ্ডী বেদির ওপরে। এটা কিন্তু হ্যাঁ একদম তন্ত্রমতে পুজো হয়।
ওখানে কি তন্ত্র মতে?
এবং এই যে এই বেদিটা একটা সময় আমরা ভেবেছিলাম যে মার্বেল দিয়ে বাঁধাবো, তো মার্বেল দিয়ে যে মিস্ত্রি এসেছিলো খুঁড়তে এসেছিলো, সেই মিস্ত্রি যেই পঞ্চমুণ্ডী বেদিটা খুঁড়তে গিয়েছিলো উনি এক্সপায়ার করে যান আর কি। তো এইটা হচ্ছে অনেক রকম মানে বংশ পরম্পরা অনুযায়ী রীতিমেতে পুজো হয়। এই রীতির ঊর্ধ্বে গিয়ে আমরা কখনোই কোনো কাজ করে উঠতে পারি না।
বিশেষত্ব কি?
বিশেষত্ব বলতে আগে তো ধরুন এই পুজোতে আমাদের 108টা বলি হতো, সেই বলিটা এই মুহূর্তে হয় না।
এটা এখন আমরা ফল বলি করি এবং অনেক কিছু চেঞ্জ হয়েছে আমাদের।
তুলে দিয়েছে।
দেখুন, বলিটা হয় কালী পুজোতে, আমাদের দুর্গা পুজোর পরে কালী পুজো হয়, সেখানে বলি হয়। কিন্তু দুর্গা পুজোর দিন আমাদের হচ্ছে যে আগে পাঠা বলিটা হতো, সেই পাঠা বলিটা এখন হচ্ছে আমরা বিভিন্ন রকম ফল বলির মাধ্যমে করে থাকি। এবং আর একটা জিনিস হতো নবমীর দিন কাদা খেলা, বিভিন্ন রকম বাইরের ছেলেরা এসে সুন্দর করে কাদা খেলতো, এখানে আমরা তাদের ফল দিতাম। এই সময়ের সাথে সাথে আমাদের কিন্তু কিছু রিচুয়ালস চেঞ্জ হয়েছে। কিন্তু যেরকম আমাদের দুর্গা সপ্তমী থেকে শুরু করে দশমী অবধি বিভিন্ন রকম পদ হয় মায়ের, যেরকম কলার বড়া, অষ্টমীর দিন হচ্ছে ইলিশ মাছ ম্যান্ডেটারি, নবমীর দিন আর এক রকমের ভোগ, দশমীর দিন হচ্ছে আমাদের পান্তা খেয়ে যান, নবমীর দিন কচুর শাক, এরকম যেরকম এগুলো দিতেই হবে। এমনকি তার সাথে যে ধরনের সিজনাল যেসব আমাদের ভেজিটেবলস আছে সেইগুলোকে আমরা মায়ের কাছে ভোগ হিসেবে দিই, যাতে সারা বছর আমাদের অন্ন খাদ্যের কোনো রকম অভাব না থাকে। পুজো তো আমাদের তো জমিদারি ছিল, আপনাকে বললাম গয়াতে পীতাম্বর চট্টোপাধ্যায়, তার পরবর্তীকালে যেসব জেনারেশনগুলো হয়ে আসছেন জমিদারি আমলে, তারা এই পুজোটা করে এসেছিলেন। আমার দাদু স্বর্গীয় হাজারিলাল চট্টোপাধ্যায়, উনি এক্সপায়ার হয়ে যাওয়ার পর আমাদের জমিদারিটা চলে যায়। তারপর থেকে হচ্ছে আমাদের বাড়ি, আমরা মানে হাজারিলাল চট্টোপাধ্যায় উত্তরসূরিরা এবং বাড়ির আদার্স মেম্বাররা প্রত্যেকে এখানে কন্ট্রিবিউশান, এখানে এক হয়ে এই পুজোটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার প্রাণপণ চেষ্টা করে থাকছি।
একটা সময় চুরি হয়ে যায় এবং তারপরে কিন্তু আমাদের বাড়িতে ইলেকট্রিসিটির আলো দিয়ে কিন্তু আমাদের বাড়ির ঠাকুরকে পুজো মণ্ডপ সাজানো হয়। এই যে এই চিরাচরিত জিনিসগুলো, এগুলো হচ্ছে আমাদের হারিয়ে গিয়েছে। আমরা এতে স্বাভাবিকভাবেই ভীষণ রকমভাবে মানসিক কষ্টে থাকি। সেই যে জিনিস, সেই জিনিস কিন্তু আমরা এখন আর ফিরে পাই না।
ব্যুরো রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।